ভারতের সিদ্ধান্তে এত জলদি যে বিপুল ক্ষতির মুখে পড়তে হবে তা হয়তো ভাবতেও পারেনি পাকিস্তান। হ্যাঁ, এবার হারে হারে টের পাচ্ছে পড়শি দেশ। ভারতের অ্যাকশনের পরে বিরাট পতন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর মাথায় হাত। এবার কি করবে শাহবাজ শরীফ? জানেন ঠিক কি হলো পাকিস্তানের? ভারতের অ্যাকশনের পরে কি ক্ষতি হলো পাকিস্তানের? কেন তারা তড়িঘড়ি মিটিং করতে বাধ্য হলো? দেখুন পাকিস্তানের সাম্প্রতিক পরিস্থিতি। জম্মু ও কাশ্মীরে হামলার কথা পাকিস্তান এখনো পর্যন্ত বিশ্বের কাছ থেকে গোপন করে আসছে, কিন্তু পেহেলগাম হামলায় বিদেশি নাগরিকদের মৃত্যুর সঙ্গে সঙ্গে পাকিস্তানি সেনাবাহিনী এবং আইএসআই তাদের নিজস্ব কবর খুঁড়েছে। কারণ এখন পাকিস্তানের প্রতি বিশ্বের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। পাকিস্তানে বসে থাকা সন্ত্রাসদের নির্মূল করার জন্য চাপ থাকবে, বাকি কাজ ভারত সম্পন্ন করবে। উড়ি হামলার জবাবে ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল, তাই ভারতের জনগণের এখন একটাই প্রত্যাশা। কিন্তু প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এটি পাকিস্তানের জন্য শেষের শুরু, কারণ এই আক্রমণ কি বিশ্ব সম্প্রদায়কে পাকিস্তানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করবে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে পেহেলগাম হামলায় সংযুক্ত আরব আমিরাত, নেপাল সহ তিনটি দেশের পর্যটকদের মৃত্যুর ঘটনা পাকিস্তানকে বিশ্বব্যাপী রাডারে এনেছে। ইসরায়েল এবং ইউরোপীয় দেশগুলি এখন এটিকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে বিবেচনা করবে। এর ফলে পাকিস্তানকে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সে কালো তালিকাভুক্ত করার পথ প্রশস্ত হবে। ইসরায়েলের মতো ঘরে ঢুকে আক্রমণের ভিত্তি পাবে ভারতীয় সেনাবাহিনী। ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজারও এই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে আমরা ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে আছি। ঠিক এই আবহেই পাকিস্তানের শেয়ার বাজারে বিরাট পতন ঘটেছে। উল্লেখ্য যে পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে সিন্ধু জল চুক্তি স্থগিত করা, ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করা এবং সার কাঠামোর অধীনে পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা বাতিল করা। এই পদক্ষেপগুলির পরে পাকিস্তান স্টক এক্সচেঞ্জ তীব্রভাবে পতনের সম্মুখীন হয়েছে। বৃহস্পতিবার পিএসএ খোলার সময় থেকেই তীব্র পতন ঘটে। কেএসই হান্ড্রেড সূচক দুই হাজার চারশো পঁচাশি দশমিক আট পাঁচ পয়েন্ট বা দুই দশমিক এক দুই শতাংশ কমেছে। প্রথম পাঁচ মিনিটের মধ্যেই সূচকটি এক লাখ চোদ্দ হাজার সাতশো চল্লিশ দশমিক দুই নয় পয়েন্টে নেমে আসে, যার ফলে প্রত্যক্ষভাবে প্রভাবিত হচ্ছেন বিনিয়োগকারীরা। এদিকে এর আগেও পিএসএক্স এর দর পতন দেখা গিয়েছিল। জানিয়ে রাখি, ইতিমধ্যেই আন্তর্জাতিক মুদ্রা তহবিল পাকিস্তানের জিডিপি বৃদ্ধির পূর্বাভাস কমিয়ে দুই দশমিক ছয় শতাংশ করেছে। ফিচ রেটিংও পাকিস্তানের অর্থনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটি কাশ্মীরে দুর্বল রুপির মূল্য, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং নিরাপত্তা সম্পর্কিত অস্থিরতার দিকে ইঙ্গিত করেছে। এই সমস্ত কারণে পাকিস্তানের অর্থনীতির ওপর বিনিয়োগকারীদের আস্থা দুর্বল হয়ে পড়েছে। তবে এদিন ভারতীয় বাজারেও পতন দেখা গিয়েছে। সেন্সেক্স দুশো পয়েন্টেরও বেশি পতনের সম্মুখীন হয়েছে। দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে সেন্সেক্স দুশো উনচল্লিশ দশমিক শূন্য তিন পয়েন্ট বা শূন্য তিন শূন্য শতাংশ কমে উনআশি হাজার আটশো সাতাত্তর দশমিক চার ছয় এ লেনদেন করেছিল। অপরদিকে নিফটি পঞ্চাশ সূচকও ছিয়াত্তর দশমিক আট পাঁচ পয়েন্ট অর্থাৎ শূন্য তিন শতাংশ কমে চব্বিশ হাজার দুশো বাহান্ন দশমিক এক শূন্য পয়েন্টে দাঁড়িয়েছে। এদিকে জিওজিত ফিনান্সিয়াল সার্ভিসের chief investment strategist doctor V K Vijay Kumar জানিয়েছেন যে ভারতীয় অর্থনীতির শক্তি, আমেরিকার মন্দার ভয়, ডলারের দুর্বলতা এবং লাগাতার এফআইআই বিনিয়োগ ভারতকে আরও ভালো পারফর্ম করতে সাহায্য করেছে। Bureau report, Bangla digital T V.